Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে রবিবার, কিন্তু তাও আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তার কারণ হলো, শাশুড়ি মা আসার পর থেকে সেভাবে ওনাকে নিয়ে কোথাও বেরোনো হয়নি। যেহেতু প্রত্যেক দিন এখন সপ্তাহে অফিস থাকছে সোম থেকে শনি, তো এই কারণে রবিবার ছাড়া আর ছুটি পাওয়া যায় না। আর রবিবারে, এর আগেও দুটো রবিবারে আমরা গেছিলাম, মানে শাশুড়ি মায়ের বান্ধবীর বাড়িতে, আর তারপরের রবিবারে ওরা সবাই এসেছিলো আমাদের বাড়িতে, যেরকমটা তোমরা আগের ভিডিওতেই দেখেছো। তো আজকে এই কারণে আজকে ইচ্ছে আছে আমরা একটু বেরোবো। তো কোথায় যাব? যাব আমরা দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, আদ্যাপীঠ, ওই সমস্ত জায়গায়। এই জায়গাগুলোতে যতবারই যাও না কেন, সত্যি কথা বারবার যেতে ভালো লাগে। তো আমাদের তো দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ এই সমস্ত জায়গায় বারবারই যাওয়া পড়ে, তাও আজকে একটু স্পেশাল রিজনে যাব। তার কারণ হলো আজকে আমাদের ইচ্ছে আছে আজকে আমরা বেলুড় মঠে ভোগ খাবো, যদি ভাগ্যে থাকে। এখনও জানি না আদৌ গিয়ে পাবো কি না, তাই সকাল সকালই বেরোবো প্ল্যান আছে। যে কারণে আমি সবার আগে ঘুম থেকে উঠে গেছি, একটু ব্রেকফাস্ট বানাবো, টুকিটাকি একটু কাজ আছে সেগুলো সারবো। আর ওরা দুজন এখনও ঘুমাচ্ছে। তো চলো ফটাফট আমি আমার কাজগুলো শেষ করে নিই, আজকে দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে 3 দিন যাবত দেখো এই প্রজাপতিটা আমাদের ঘরে বসে আছে, এটাও আর কোথাও বেরোনোর জায়গা পাচ্ছে না দিক দিয়ে। চিকেন পোলাওয়ার জন্য কালকে এখানে আমি সব সবজি কেটে রেখেছি, ফুলকপি, আলু, গাজর, টমেটো, মানে মোটামুটি যা যা ছিল সব কেটে রেখেছি। কিন্তু কালকে যেহেতু শনিবার ছিল পেঁয়াজটা কাটা হয়নি, পেঁয়াজটা এখন কাটবো, লঙ্কা কাটবো। এই নিয়ে নিয়েছি বাদাম।
এই যে এদিকে আমার চিড়ের পোলাও অলমোস্ট রেডি, লাস্টে শুধু একটু ঘি দেবো। এখানে বসিয়ে দিয়েছি চায়ের জল। ঘরটা ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে গেছি। শাশুড়ি মা গেছে ছাদে কাপড় মেলতে, কাপড়গুলো রাত্রেই কেচে রেখেছিলাম। তো আমি ভেবেছিলাম আমি যাব, বাট উনি বলছে যে আমি যেহেতু এই কাজগুলো করছি উনি গিয়ে ছাদে মেলে আসবে। আমি বললাম ঠিক আছে মেলে এসো, কারণ অলরেডি 8টা 5 বাজে ঘড়িতে। আমরা ব্রেকফাস্টটা মানে ব্রেকফাস্ট বা চাটা খেয়ে আমি স্নান করে নেবো, স্নান করে পুজো দেবো, আর পুজো দিয়ে তারপর ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়বো। যেহেতু বেলুড় মঠে আজকে ভোগ নেওয়ার ইচ্ছে, তো যতটা গুগলে সার্চ করে দেখলাম বেলুড় মঠে ভোগের কুপন দেওয়া হয় 10:30 থেকে, আর ভোগ মনে হয় 11:30টার সময়, তো ওই কারণে একটু তাড়াতাড়ি পৌঁছতে হবে। তো চলো ফটাফট কাজগুলো আগে শেষ করি। এই আমার স্নান করে ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। স্নান করে পুজো তো দিয়ে নিয়েছি, আর ড্রেসটা পরে নিয়েছি, এবার আস্তে ধীরে রেডি হবো। রেডি না, জাস্ট এত সকাল সকাল তো ভীষণ গরম পড়ছে, মানে একটা ভ্যাবসা গরম, এদিকে আবার বাইরে মানে কুয়াশাও আছে, একটা বিশ্রী একটা ওয়েদার। তো কিছু না, জাস্ট একদম হালকা পাতলা, শুধু একটু সানস্ক্রিন মাখবো ওইটুকুই, আর একটু লিপস্টিক পরবো। আর চুলটা ভাবছি আজকে বেনুনি করে নেবো, এত গরম পারা যাচ্ছে না। আর চুলে আজকে শ্যাম্পু করিনি, কালকে শ্যাম্পু, কালকে না পরশু দিনে শ্যাম্পু করা ছিল, তো আর আজকে আর শ্যাম্পু করিনি। আজকে আমি এই ড্রেসটা পরেছি, এটা তো আমাদের অ্যানিভার্সারিতে শুভম আর বনশ্রী মানে আমার দেওর আর ওর বউ আমাদেরকে দিয়েছিল, তো আজকে এই ড্রেসটাই পরেছি। তো এই যে রেডি হয়ে গেছি পুরোপুরি, ব্রেকফাস্টও করে নিয়েছি। ঘড়িতে বাজে 9:25, এবার বেরোবো। প্রথমে আমরা বেলুড় মঠে যাবো, যেহেতু বেলুড় মঠে আজকে ভোগ মানে ভোগ খাওয়ার ইচ্ছে, তো প্রথমে আমরা বেলুড় মঠে যাব, তারপরে আস্তে আস্তে বাকি ঠাকুর বাড়িগুলোতে যাব। এই আমরা পৌঁছে গেছি বেলুড় মঠে। আমরা ঠাকুর দর্শন করে বেরিয়েছি। এবার এই যে ঘুরে ঘুরে এই মন্দিরগুলো দেখছি। হলো গঙ্গা, আর দেখো মন্দিরে কি সুন্দর চাষবাস হচ্ছে এদিকে, পুরো ফুলকপি গাছ লাগানো। আজকে এত কুয়াশা দেখো, কিন্তু প্রচণ্ড গরম, কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। এই যে মন্দির, বেশি সামনে গিয়ে ভিডিও করা যাবে না, কারণ ফটো আর ভিডিও অ্যালাউ নেই এখানে। এই যে এদিকে প্রসাদের লাইন শুরু হয়ে গেছে, আমরা এবার যাবো লাইন ধরতে। এই হলো মন্দির।
ফাইনালি এই হলে দেওয়া হবে প্রসাদ, আমরা ভেতরে যাচ্ছি। কি সুন্দর সিস্টেম দেখো, ভেতরে পুরো থালা গ্লাস সব দেওয়া। এই আমরা বসে পড়েছি তিনজন পরপর লাইন দিয়ে। এই আমরা বেলুড় মঠ থেকে পৌঁছে গেছি দক্ষিণেশ্বরে। এই যে লঞ্চ থেকে নামলাম। এই যে পৌঁছে গেছি। বাহ, এখান থেকে কি সুন্দর লাগছে। অলরেডি 12:30। দক্ষিণেশ্বর মন্দির তো নিশ্চয়ই বন্ধ হয়ে গেছে, তাও দেখি খোলা আছে কিনা। আর এই যে দাঁড়িয়ে আছি আমি ওদের জন্য। এই আমরা দক্ষিণেশ্বর থেকে এই জাস্ট পুজো দিয়ে বেরোলাম, আর ঘড়িতে বাজে 1:30। এই যে এবার যাচ্ছি একটু চা খেতে। হলো বাইরে থেকে দক্ষিণেশ্বরে তোমাদেরকে, বাইরে থেকে চলো তোমাদেরকে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে একটু দর্শন করিয়ে দিচ্ছি। ভেতরে তো ফোন অ্যালাউ না, আর অনেকক্ষণ টাইম লেগেছে আমাদের দর্শন করতে। দেখো আজকে রবিবার যেহেতু ভিড় প্রচণ্ড। চলো দেখো ওরা আমাকে ফেলে চলেই যাচ্ছে। যাবো এবার গিয়ে একটু চা খাবো, তারপরে যাবো আবার দেখি নেক্সট কোথায় যাই। এই হলো ভোজনালয়, এটাতে এখন সব কিছু পাওয়া যায়। এই যে এটা হলো ফুড প্লাজা। এইবার এখানে গিয়ে দেখি আগে চা পাওয়া যায় কিনা। এই যে মা ছেলে, এইখান থেকে দেখো মন্দিরটা কি সুন্দর আসছে। আর যাই হোক আমরা ফুড প্লাজাতে জায়গা পাইনি, এত ভিড়। তো এটাতে যাচ্ছি, এখানে অনেকগুলো স্টল আছে, কোনো কিছু কেনার হলেও কেনা যাবে, জল টল খাওয়া যাবে। এখান থেকে নেওয়া হচ্ছে শঙ্খ, দেখে দেখি শঙ্খটা দেখি, ওদের মুখটা ঘোরাও। এই যে মন্দিরের বাইরে আমরা এখানে দোকানগুলোর সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে জিনিসপত্র নেওয়া হচ্ছে। এইখানে নেওয়া হয়েছে কিছু, এখান থেকে নেওয়া হচ্ছে কদবেল মাখা। এই যে
অল্প অল্প।
এই যে আমরা কদবেল মাখা নিয়ে এবার যাচ্ছি কাঠিয়া বাবা আশ্রমের দিকে। খাও তো, খাও না।
এই সূর্যের আলোটা তোমার শাড়ির মধ্যে পড়ে কি ভালো লাগতেছে। তোমার মিষ্টি কম হইছে না?
না না, আর
এই আমরা চলে এসেছি আমার শাশুড়ি মায়ের গুরুদেবের আশ্রমে, শ্রী স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা আশ্রম। এই যে মন্দিরটা কি সুন্দর করেছে দেখো। এই যে পাশেই গঙ্গা। এই জায়গাটা গঙ্গার কারণে বেশ ভালো হাওয়া এখানে।
গঙ্গার পাশে না, দক্ষিণেশ্বরেতে অনেক হাওয়া।
এই আমরা এখন এসেছি একটু গঙ্গার পাড়ে, কি সুন্দর লাগছে দেখো। সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে, এই কারণে আমরা এইদিকে আসতে পেরেছি। এতক্ষণ যা রোদ ছিল সে আর বলে বোঝানোর মতো না। আর এই যে আমরা দুজনে এসেছি, আর এই মন্দির, আর এই যে গেট, এই গেটটা দিয়ে আমরা
এত বেশি রোদ ছিল আজকে, মানে পুরো টাক ফাটার রোদ, আর মানে তার সঙ্গে সঙ্গে গরম।
এটাই তো দেখছি তো।
আজকে অক্টোবরের, আজকে কত তারিখ গো? 23 তারিখ।
হুম।
আজকে অক্টোবরের 23 তারিখ, কিন্তু এত গরম মনেই হচ্ছে না কি যে মানে ঠান্ডার দিন না নভেম্বরে, সরি অক্টোবর ভুল বলেছি, নভেম্বরের 23 তারিখ, কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা মানে ঠান্ডার সিজন এখন, সাংঘাতিক গরম।
স্নান করতে মজা। এই ঘাটের জলটা ভালোই পরিষ্কার। অ্যাকচুয়ালি মানুষজন আসে না তো এখানে, মানুষ আসলেই নোংরা হয়ে যায়।
যাই হোক, এখন আস্তে আস্তে ঘড়িতে বাজে 4টে বাজতে 5 মিনিট বাকি, রোদটা পড়ছে, তাই আমরা এদিকে একটু এলাম। 5:30টার দিকে মন্দির খুলবে, মানে আমরা মন্দিরের ভেতরেই বসে আছি, তো 5:30টার দিকে দর্শন শুরু হবে। তো শাশুড়ি মা যেহেতু এই ঠাকুরের দীক্ষিত, তো ওনার ইচ্ছে যে একটু সন্ধ্যাবেলা আরতি দেখে যাবে। তা আমরা ভাবলাম যেহেতু এসছি আর বসে এতক্ষণ যেহেতু বসেছি তাহলে ঠিক আছে আরতিটা দেখিয়ে যাই। যাই হোক, এখানে এসে বেশ ভালো লাগছে।
এই যে আমরা এখন ভেতরে যাচ্ছি প্রসাদ নেওয়ার জন্য। শাশুড়ি মা যেহেতু এই ঠাকুরের দীক্ষিত তাই বলেছে, তাই ওরা আমাদেরকে ডেকেছে প্রসাদ নেওয়ার জন্য।
এই আমরা প্রসাদ নিয়ে এখন বেরোলাম, আর আবার একটু ঘুরে দেখছি। বাজে 4:20, আর খুলবে হলো 5:30টার সময়। আর এই যে ইনি আমাদেরকে প্রসাদ খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, তাও আবার ফ্রিতে। এই যে এখন মন্দিরের সব লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, এখন বেশ ভালো লাগছে দেখতে। এই যে সব লাইট জ্বালিয়ে দিয়েছে। ঘড়িতে বাজে 9:30, আমরা বাড়িতে এসেছি 8টা নাগাদ। আর বাড়িতে এসে যা যা কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম। অ্যাকচুয়ালি সকালবেলা তো ব্রেকফাস্ট করে চলে গেছিলাম, বাসনপত্র সব রাখা ছিল, এগুলো ধুয়ে তারপরে বিক্রম আসার সময় একবারে একটু মাছ মানে নেক্সট উইকের জন্য, আর আজকে রাত্রে ও চিকেন খাবে এই কারণে চিকেন নিয়ে এসেছিলো। তো এগুলো ধুয়ে টুয়ে স্নান করে আমি পুজো দিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে এই জাস্ট এলাম। আর আজকে আমার বর মশাই রান্না করছে, বিক্রম আজকে চিকেনটা রান্না করছে। ওর আজকে ইচ্ছে যে ও নিজের হাতে চিকেন রান্না করবে, বাট সত্যি কথা ও নিজের চিকেনটা খুব ভালোই রান্না করে। যাই হোক, আজকে সারাটা দিন বেশ ভালো কাটলো রবিবারটা। কিন্তু দুঃখের বিষয় যে ওই ছুটির দিন একটা দিন মানে কিভাবে যে বেরিয়ে গেল ছুটির দিনটা মানে বুঝতেই পারলাম না। যাই হোক, বেশ ভালো কাটলো। এখন একটু রেস্ট করবো, 9:30 বাজে, আগে দেখি ও রান্না করতে।
এদিকে রান্না হচ্ছে চিকেন, চিকেন টকবক করে ফুটছে। আর এটা একটা স্পেশাল রাইস আজকে রান্না হয়েছে, দোহা চাল। ও মানে গুয়াহাটি থেকে আসার সময় নিয়ে এসেছিল। চিকেনটা দেখো কি সুন্দর ফুটছে।
কালকে বাড়িতে এসে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম যে আমি পুজো টুজো দিয়ে তোমাদের সঙ্গে যখন লাস্ট কথা হলো তারপর লিটারেলি আমি ঘুমিয়ে পড়েছি। প্রায় 11টার সময় বিক্রম ডাকলো খাওয়ার জন্য, উঠে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়েছি, এত বেশি টায়ার্ড ছিলাম। আসলে কি জানো তো, এখন সপ্তাহে মানে পুরো সপ্তাহ অফিস করার পর না, আগে তো তাও কী হতো একটা দিন ওয়ার্ক ফ্রম হোম থাকলে একটু রেস্ট হতো, বাট পুরো সপ্তাহ অফিস করার পর একটা দিন ছুটি, সেই দিনটা যদি কোথাও বেরিয়ে যাই বা ঘুরতে চলে যাই তাহলে আর পুরো দিন আর রেস্ট হয় না। যেমন আজকে সকালে ঘুম থেকে উঠেই আবার শুরু হয়ে যাবে যুদ্ধ। তো
শরীর আর দিচ্ছে না। এই কারণে কালকে খাওয়া দাওয়া করে এসে আমি শুয়ে পড়েছি, আর কিচ্ছু করা হয়নি। যাই হোক, চলো ভিডিওটা তাহলে কালকের ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। আর আমার পেছনটাকে একটু প্লিজ এক্সকিউজ করো, শাশুড়ি মায়ের লাগেজগুলো এখানে রাখা আছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।